নমস্কার বন্ধুরা, welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আমার বন্ধুরা প্রত্যেকে ভালো আছে। বন্ধুরা, ঢ্যাঁড়স বা ভেন্ডির একটা লোভনীয় রেসিপি নিয়ে চলে এলাম আজকে আপনাদের সকলের সামনে। ঢ্যাঁড়স বা ভেন্ডি তো আমরা নানা রকমের খেয়ে থাকি, তো আজকে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করুন। ভাত, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু দারুণ জমে যাবে। ঢ্যাঁড়সগুলোকে আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখুন, যেমন আলু ভাজা কাটি আমরা, ঢ্যাঁড়সটাকেও কিন্তু সেই রকম আলু ভাজার মতন টুকরো টুকরো করে আমরা কেটে নিচ্ছি। এইভাবে দেখুন, যেভাবে দেখাচ্ছি, একটা থেকে তিনটে থেকে চারটে পাঁচটা এরকম টুকরো আমরা বার করে নিচ্ছি। প্রতিটা ঢ্যাঁড়স কিন্তু এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে আলু ভাজার মতন করে। ঢ্যাঁড়সের এই রেসিপিটা এতটাই লোভনীয় হয় বা সুস্বাদু হয় যে ছোট থেকে বড় কিন্তু প্রত্যেকে ভীষণ আনন্দ করে এই রেসিপিটা খাবে। বিশেষ করে সকালের টিফিনে বাচ্চাদের বা হাজব্যান্ডের টিফিনে ঢ্যাঁড়সের এই রেসিপি আর রুটি থাকলে কিন্তু সবাই আপনার প্রশংসাই করবে। তো এই যে ঢ্যাঁড়সগুলো সব কেটে নিয়েছি, এরপরে এখানে কিছু আমি মশলা অ্যাড করব। প্রথমেই নিয়ে নিলাম পরিমাণ মতন লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। তারপরে নিয়ে নিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো সব 1 চামচ পরিমাণ হিসেবে আমি এখানে সব মশলা অ্যাড করছি। তারপরে বন্ধুরা এখানে নিয়ে নেবো হচ্ছে ধনে পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার 1 চামচ করে। এরপরে নিয়ে নেবো হচ্ছে হলুদ গুঁড়ো। তারপরে নিয়ে নেবো Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা একটুখানি বড় চামচের হাফ চামচের মতন এখানে আমি অ্যাড করেছি। Kashmiri red chilli powder add করার পর এখানে লাস্টে দিয়ে দেবো হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি এখানে 2 চামচের মতন ইউজ করেছি। বন্ধুরা, এখানে চালের গুঁড়ো যদি অ্যাভেলেবেল ঘরেতে না থাকে তাহলে আপনারা এখানে বেসন দিতে পারেন, ময়দা দিতে পারেন, কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি এখানে 3-4 রকমের অপশান আপনাদের বলে দিলাম, যদি চালের গুঁড়ো একান্তই বাড়িতে না থাকে। আর চালের গুঁড়ো দিলে কিন্তু এই রেসিপি আরও খেতে ভালো লাগে। তো সব মশলাগুলো মিশিয়ে নিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেবো। প্রত্যেকটা মশলা যেন ঢ্যাঁড়স বা ভেন্ডির পুরোটাই ভালোভাবে মিশে যায়। দেখুন, এইভাবে কিন্তু পুরো ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। এইভাবে মশলাগুলো মেখে নেওয়ার পর আধা ঘন্টার মতন ঢ্যাঁড়সগুলোকে আমি আলাদা সরিয়ে রেখে দেবো। যতক্ষণ এই মশলাগুলো ভেতরে যাবে তত কিন্তু ভালো হবে। এরপর গ্যাস জ্বালিয়ে দিলাম, লো আছে আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। মোটামুটি 2 চামচের মতন সর্ষের তেল আমি এখানে অ্যাড করেছি। তেলটা গরম হতেই আমি যে ভেন্ডি বা ঢ্যাঁড়সটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, তেলটা বেশ গরম হয়ে গেছে। তেলটা গরম হতে, তেলটা যেন খুব ভালো করে গরম হয় সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু এই যে ভেন্ডি বা ঢ্যাঁড়সের ভাজাটা খুব মুচমুচে হবে। তো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে পুরোটাই ভালো করে দেখুন এপিট ওপিট করে ভেজে নেবো। আর একটু যেন কালারটা চেঞ্জ হয় সেই দিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। একটু মচমচে মতন কিন্তু হবে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কালারটা কিন্তু আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। বেশ একটা মচমচে মতন হবে, ততক্ষণ পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এগুলো তুলে নেবো, এক এক করে তুলে একটা পাত্রে আমি নিয়ে নেবো। তো বন্ধুরা, যতটা ঢ্যাঁড়স বা ভেন্ডি ছিল পুরোটাই কিন্তু আমি এইভাবে ভেজে আর একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপরে দেখুন মোটামুটি আরও 1 চামচের মতন তেল আমি এখানে অ্যাড করব। এটা একটু তেল তেলে হলে ভালো লাগে, খেতে ভালো লাগে। যদি তেলের পরিমাণ কম দিয়েও বানাতে পারেন তাতেও কিন্তু মন্দ লাগবে না, ভালোই লাগবে। তো এরপরে তেল গরম হয়ে আসতে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে লাগলাম। অবশ্যই পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করে নেবো, কারণ আমরা তো সবাই জানি লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এইবারে দেখুন এইভাবে আস্তে আস্তে পেঁয়াজটাকে ভেজে নেবো। অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে আঁচটা থাকবে। তো পেঁয়াজটা মোটামুটি একটু কালার চেঞ্জ হলেই, খুব যে একদম ব্রাউন কালার হয়ে যাবে সেরকম নয়, একটু কালার চেঞ্জ হলেই এখানে কি এবার অ্যাড করে নেবো 1 চামচের মতন আদা বাটা, 1 চামচের মতন রসুন বাটা, সব ছোটো চামচের 1 চামচ। যতটা পরিমাণ আপনার ঢ্যাঁড়স বা ভেন্ডি থাকবে সেই অনুযায়ী কিন্তু আপনারা আদা রসুনের পরিমাণটা এখানে অ্যাড করবেন। দিয়ে দেখুন ভালো করে নাড়াচাড়া করছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ কিন্তু আমাদের ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করব। করে নিলে কিন্তু মোটামুটি মশলাটা আমার তৈরি হয়ে গেল। এরপরে যে আমি ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম সেই ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ব্যাস আর কিচ্ছু করার নেই, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার সাথে ভেন্ডিটাকে পুরো ভালো করে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি ভেন্ডি খেতে ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ করি, সেই কারণেই আমি আজকে এই রেসিপিটা নিয়ে চলে এলাম আপনাদের কাছে একটু অন্যরকমভাবে, ভালো লাগবে খেতে। বিশেষ করে বললাম তো ভাতের সাথেও যাবে, আবার পরোটা রুটি তার সাথেও যাবে। আমরা রুটির সাথেই পরিবেশন করেছিলাম। তো দেখুন ভাজতে ভাজতে একটু বেশ কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এসে আমরা এখানে কিছু অ্যাড করব হচ্ছে ধনেপাতা কুচি। এটা পুরোপুরি অপশনাল, তবে অল্প একটু ধনেপাতা কুচি কিন্তু অ্যাড করলে বেশ ভালো লাগে। তো এইভাবে আমি ওপর থেকে সামান্য পরিমাণে, বেশি নয়, ধনেপাতা এখানে অ্যাড করে দিলাম। করে আবার একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা সত্যি দুর্দান্ত হয়, অবশ্যই আপনারা বানিয়ে খান বাড়িতে, আশা করি হতাশ হবেন না, খুব ভালো রেসিপি। তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান আজকের এই খুব সাধারণ একটা সিম্পল রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন বিদায় নিই, আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক হাজির হয়ে যাব আপনাদের সকলের সামনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।